আসলে খারচি মেলা ঘিরে সবারই উৎসাহ উদ্দীপনা থাকে এবং আগ্রহ থাকে। আমরাও চেষ্টা করি সর্বাঙ্গ সুন্দর করার জন্য এবং আপনাদের সবার সহযোগিতায়, জনগণের সহযোগিতায়, সরকারি দপ্তরগুলোর সহযোগিতায় এই কয় বছর আমরা সুচারুভাবেই সেটা করতে পেরেছি। শুধু কোভিডের সময়টা বন্ধ ছিল 1-2 বছর। যাই হোক, আমরা এবারও অলরেডি আমাদের মিটিং হয়েছে লাইন ডিপার্টমেন্ট সহ জনপ্রতিনিধি এবং অন্যান্যদের নিয়ে সর্বাত্মক প্রস্তুতির জন্য বলা হয়েছে তাদেরকে এবং সেই অনুপাতে এখন কাজ শুরু হয়ে যাবে আজকে কালকের মধ্য থেকেই। যেমন মন্দির রং করা, আবর্জনা পরিষ্কার করা, তারপরে ওই যে ব্রিজ কালার করা, বিভিন্ন দপ্তরকে আমরা ভাগ করে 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 দিই, বা রাস্তাঘাটগুলোর একটু সংস্কার করা, তো এইরকম কাজগুলো তো আমরা করছি। এছাড়া আমরা এবার যে থিমটা করেছি যে সবুজই ভবিষ্যৎ, মানে গ্রিনারি রক্ষা না করতে পারলে যে আমরা রক্ষা পাবো না, এটা এত প্রাসঙ্গিক যে এটা নিয়ে সবারই চিন্তা ভাবনা করা উচিত এবং অ্যাওয়ারনেস সারা দেশ জুড়েই চলছে। আমরাও সেটাকে একটু বাড়তি অক্সিজেন দেওয়ার চেষ্টা করছি। আমরা 15,000 চারা ডিস্ট্রিবিউট করার টার্গেট নিয়েছি এবং অলরেডি এটা যোগাযোগ করা হচ্ছে। এছাড়া ফুড কোর্ট থাকবে, কালচারাল দুটো মঞ্চ থাকবে, কৃষ্ণমালা মঞ্চ, হাভেলি মঞ্চ, যেখানে নর্থ ইস্ট থেকে বহু আর্টিস্টরা আসবেন, বাংলাদেশ থেকেও যোগাযোগ করার চেষ্টা হচ্ছে। আর আমাদের রাজ্যের তো আছেই যারা উঠতি প্রতিভাবান। আসলে এমন অবস্থা হয় দুটো মঞ্চ করেও আমরা সামাল দিতে পারি না। অনেক উঠতি ভালো প্রতিভাবান আছে, কিন্তু সবাইকে দেওয়া মুশকিল হয়ে যায়। তবুও আমরা চেষ্টা করি দিনে রাতে মিলিয়ে অন্তত কয়েক মিনিটের জন্য পারফরমেন্স তারা যাতে করতে পারে সেই চেষ্টাটা আমরা করি। তো যাই হোক, আর সব মিলিয়ে এছাড়া তো আরক্ষা দপ্তরের একটা বিশাল ভূমিকা থাকে, কোনো টোবাকো ফ্রি যাতে এটা হয় এবং কোনো ধরনের নেশা করে সেই এলাকাতে কেউ যাতে আসতে না পারে এবং আগে থেকেই মানে এই সমস্ত হাইডআউটগুলোকে ছাপা মারা এবং এদেরকে ধরা, এটা আমরা ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছি যে এর মধ্যে কোনো আইডেন্টিটির ব্যাপার নেই। যারাই এই সমস্ত কাজের সাথে যুক্ত থাকবে তাদেরকে বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আর এছাড়া সাধু সন্তদের খাবার ব্যবস্থা আছে। আর আমরা যেটা অভিনব যেটা করেছিলাম যে মেধাবী দুস্থ ছাত্রছাত্রী এবং খেলোয়াড় তাদেরকে সম্বর্ধনা এবং তাদেরকে কিছু আর্থিক সাহায্য আমরা করি। এখন সবটাই নির্ভর করে আমাদের কালেকশনের উপর। কালেকশন তো একটাই সোর্স, শুধু স্টল বিক্রির সোর্স। কারণ এখানে আমাদের চতুর্দশ দেবতার মন্দিরে কোনো ট্রাস্ট নেই।